জয়গুরু, প্রণাম। অখণ্ড জীবন দর্শন থেকে আজ দ্বাদশতম পর্বের পাঠ। এই পর্বে আপনারা শুনতে পাবেন একাগ্রতা, অতীন্দ্রিয় শক্তির অনুভূতি, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাহীন নাম পরায়ণতার বিপদ, নাম ও ধ্যান দুই চাই, নাম ও আত্মসংশোধন, আত্মস্থতার আনন্দ, ভজন, আহার বিহার ও আচার, সধাই, ব্রত, প্রায়শ্চিত্ত, প্রার্থনা, ইষ্ট প্রসঙ্গ ও ইষ্ট সঙ্গ সম্পর্কে। ধ্যানের সঙ্গে জড়িত রয়েছে একাগ্রতা, অর্থাৎ এককে সামনে রেখে চলা। আমরা যতই ধ্যান অভ্যস্ত হই ততই একমুখী হই। একটা জিনিসকে সব দিক দিয়ে ভেবে, সব কিছুর সঙ্গে সম্পর্কান্বিত করে চিন্তা করে আমার ও আমার ইষ্টের তথা পারিপার্শ্বিকের কাছে তার উপযোগিতা কি সেইটি আবিষ্কার করাই ধ্যানের কাজ। এতে যাবতীয় বৈচিত্র্য নিচয়ের মধ্যে যে একটা গভীর একসূত্র সঙ্গতি আছে তা ধরা পড়ে। এইভাবে আমরা প্রত্যেকটাকে প্রত্যেকটার পরিপূরক করে জীবনটাকে মহা ঐশ্বর্য মণ্ডিত করে তুলতে পারি। আমাদের সমগ্র শক্তি সংহত হয়ে ওঠে এবং সেই সংহত শক্তির বলে অসাধ্য সাধন করা সম্ভব হয়। নাম করতে করতে আমাদের মস্তিষ্ক কোষ, স্নায়ুমণ্ডলী ও ইন্দ্রিয় গ্রামের তীক্ষ্ণতা ও সূক্ষ্ম সংবেদনশীলতা অতিমাত্রায় বেড়ে যায়। ইন্দ্রিয় গ্রামের অনুভব শক্তি যখন নিরতিশয় বৃদ্ধি পায় তাকেই বলে অতীন্দ্রিয় শক্তির অধিকারী হওয়া। তখন হয়তো সাদা চোখে এমন জিনিস দেখা যায় যা মাইক্রোস্কোপ দিয়েও দেখা সম্ভব নয়। তার ভিতর দিয়ে জগৎটা আমাদের কাছে আরও বিস্তৃত হয়ে ওঠে। যেসব জিনিস আগে আমরা বোধ করতে পারতাম না তা আমাদের বোধের কাছে ধরা দেয়। নামের প্রেরণায় বিশেষ করে শ্রবণেন্দ্রিয় ও দর্শনেন্দ্রিয় অতীন্দ্রিয় শক্তি লাভ করে। স্তরে স্তরে নানা প্রকার শব্দাদি শ্রবণ, জ্যোতি দর্শনাদি হতে থাকে। এইভাবে আস্থূল সূক্ষ্ম ও কারণ রাজ্য পর্যন্ত সৃজন পরিক্রমার নানা স্তর আমাদের কাছে উদ্ঘাটিত হয়ে ওঠে। রহস্যের যবনিকা অপসৃত হয়ে যায়। সরাসরি আমরা তত্ত্ব বস্তুকে অনুভব করতে পারি। কিন্তু এখানে প্রধান জিনিস হলো নামিতে সুনিষ্ঠ অনুরাগ, আর নাম মানেও ইষ্ট আনতি। সেই অনুরাগ, তার ধ্যান, প্রীতিকর্ম যদি না থাকে তবে শুধু নামের ফলে প্রবৃত্তি পরায়ণতাও বেড়ে যেতে পারে। কারণ শুধু সম্বেগ ও শক্তি বৃদ্ধি করলেই চলবে না, চাই তার সুনিয়ন্ত্রিত ব্যবহার। আর সুনিয়ন্ত্রিত ব্যবহার তখনই সম্ভব যখনই তা ইষ্ট সেবায় লাগে। সেই জন্যে সর্বতোভাবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়াই মূল কথা। রাবণ তপস্যার বলে অসাধারণ শক্তি লাভ করেছিল, কিন্তু ওই শক্তি প্রবৃত্তি স্বার্থ সাধনে নিয়োজিত হওয়াই তাই তার পতনের কারণ হয়ে দাঁড়ালো। এ সম্বন্ধে প্রত্যেকেরই সচেতন হওয়া প্রয়োজন। মনে রাখতে হবে, আমাদের উদ্দেশ্য হলো পুরোপুরি ইষ্টের হওয়া, যা কিছুকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় নিয়োজিত করা। তখনই আমাদের জীবনটা ভাগবত হয়ে ওঠে এবং জীবনের প্রকৃত মাধুর্য উপলব্ধি করতে পারি আমরা তখনই। নামের সঙ্গে যেমন ধ্যানের প্রয়োজন, ধ্যানের সঙ্গে আবার তেমনি নামের প্রয়োজন। কারণ নাম যদি সম্বেগ না যোগায় তবে ধ্যানটা স্তিমিত হয়ে আসতে চায়। নামে করে আমাদের সাড়া প্রবণ আর ধ্যানে করে গ্রহণক্ষম। এই দুইয়ের সংযোগ না হলে সাম্য থাকে না। আবার এর সঙ্গে যদি করা বলার সংযোগ না থাকে তাহলেও অসঙ্গতি দেখা দেয়। নাম সর্বক্ষণ করতে হয়। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। চেষ্টা করে সর্বদা নাম করার অভ্যেসটা পাকা করে ফেলতে পারলে মনের একটা নিশানা ও চেতনা ঠিক থাকে। কোনো বস্তু, অবস্থা, পরিস্থিতি বা আকর্ষণ আমাদের অন্যদিকে টেনে নিয়ে যেতে চাইলে আমরা তখন তখনই তা ধরে ফেলতে পারি। জাগা ঘরে চুরি হতে পারে কম। এমনতর অবস্থায় আত্মবিশ্লেষণ ও নিরখ পরখ সহজেই চলতে থাকে। ভুল করে পরে পস্তায় না। ভুল হতে যাওয়ার পূর্ব মুহূর্তেই সামাল হতে পারি, তাও ভুল হয়, কিন্তু ওই চলন থাকলে ভুল সংশোধন করতে দেরি লাগে না। কারণ ভুল পুষে রাখা বা সমর্থন করার ইচ্ছে থাকে না। ভুল ধরা পড়া মাত্রই তাকে নির্মূল করতে ইচ্ছে করে। অনেক সময় আপনা থেকেই ভুল ধরা পড়ে না, কিন্তু নাম ধ্যান করতে বসলে তখন টের পাওয়া যায়। তারপরে আবার ওগুলিকে সংশোধন করতে হয়। নাম ধ্যানের সময় হয়তো বুঝতে পারলাম কারো সঙ্গে দুর্ব্যবহার করেছি, সে অবস্থায় যথাসত্বর সদ্ব্যবহারে তাকে তুষ্ট করা প্রয়োজন। এইভাবেই নিজেকে নিয়ন্ত্রিত করে চলতে থাকলে গলদ জমতে পারে না, মনটা স্বচ্ছ ও ভারমুক্ত থাকে, জীবনটা একটা ফুরফুরে দক্ষিণ হাওয়ার মতো নিরাবিলভাবে বয়ে চলে। আবার নাম ধ্যান করতে করতে আমাদের মনের একটা অন্তর্মুখী ভাব লেগেই থাকে। চেতনার শিকড় নিনড় নিষ্ঠায় প্রথিত থাকে সত্তার গভীরে, ইষ্টে। তাই সংসারের শত ঝঞ্ঝাও তখন আমাদের দিশেহারা করতে পারে না। সমস্ত চাঞ্চল্যের মধ্যেও একটা গভীর স্থৈর্য ও প্রশান্তি বিরাজ করে। এই আত্মস্থতা, ইষ্ট স্থিতি বা ব্রহ্মবিহারী জীবনে একান্তভাবে কাম্য। ব্রহ্মবিহার মানে বৃদ্ধিতে বসবাস ও বিচরণ। প্রকৃতপক্ষে সক্রিয় ইষ্ট তন্ময়তাই যে কি সুখ তা আমরা জানি না। তাই অকিঞ্চিৎকর প্রবৃত্তি সুখের জন্য লালায়িত হয়ে ঘুরি।
তাতে মত্ত হতে পারলে তখন দুঃখ বলে আর কিছু থাকে না, অভাব বোধ বলে কিছু থাকে না। মানুষ তখন চিরপূর্ণতা ও চিরনবীনতার বোধে সমাসীন হয়। জীবন ও জগৎ তার কাছে মধুমণ্ডিত হয়ে ওঠে। অন্তরে সুষমা ও সামঞ্জস্য দিয়ে, ইষ্ট কলক্ষে প্রীতি দিয়ে যে সে সব অসামঞ্জস্যের বুকে শান্তি ও শৃঙ্খলা ফুটিয়ে তুলতে পারে। নাম ধ্যান করতে করতে যখন শব্দ জাগে তখন বিধিমাফিক ওই শব্দের অনুসরণ ও অনুসন্ধান করতে হয়। একেই বলে ভজন। সাধন জীবনে ভজনের বিশেষ উপযোগিতা আছে। তাই গুরুর নির্দেশ অনুযায়ী গভীর নিষ্ঠা সহকারে নিত্য নিয়মিত দীর্ঘ সময় ভজন করতে হয়। ইষ্টানুচলনে ঠিক ঠিকভাবে চলতে গেলে আহার, বিহার, আচার আচরণ ইত্যাদির দিকে বিশেষ নজর রাখতে হবে। এগুলিকে এমনভাবে নিয়ন্ত্রিত করতে হবে যাতে শরীর মন সুস্থ থাকে, ভাব ভক্তি পুষ্ট হয়, অযথা বিক্ষেপের সৃষ্টি না হয়। এইগুলিকে বলে সদাচার। শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক তিন প্রকারের সদাচার আছে। আধ্যাত্মিক মানে তাই যাকে অবলম্বন করে সমুন্নত গতিশীলতা নিরন্তর অবাধ হয়, সুনিষ্ঠ ইষ্টি চলনই মানসিক ও আধ্যাত্মিক সদাচারের অঙ্গীভূত। এক কথায় পূর্ণাঙ্গ সদাচার পালন সম্বন্ধে বিশেষভাবে অবহিত হতে হবে। সাধন জীবনে এটা অপরিহার্য। এর ব্যত্যয় হলে সাধনায় বিঘ্ন সৃষ্টি হবে। নিত্য সদ্গ্রন্থ ও শাস্ত্রাদি অধ্যয়ন আমাদের অবশ্য করণীয়। অধ্যয়নের মধ্যে আছে অধিগমন বা আয়ত্ত করার পথে চলা। তাই শুধু পড়লে হবে না, জীবন বৃদ্ধির নীতিগুলি আয়ত্ত করতে হবে। জীবনে প্রয়োজনীয় সদভ্যাসগুলি অনুশীলনের ভিতর দিয়ে আয়ত্ত করতে হবে। আবার বদ অভ্যাসগুলিও প্রত্যাহার অর্থাৎ ত্যাগ করতে হবে। বিশেষ বিশেষ অপরাধের জন্য শাস্ত্রে বিশেষ বিশেষ প্রায়শ্চিত্তের বিধান আছে। তেমনতর অপরাধে কেউ করে থাকলে বিহিত প্রায়শ্চিত্তে পরিশুদ্ধ হওয়া বাঞ্ছনীয়। প্রায়শ্চিত্ত মানে বিহিত পন্থায় পুনরায় চিত্তে অর্থাৎ সারা প্রাণতায় গমন করা। কদাচারের ফলে স্নায়ুর সূক্ষ্ম বোধশক্তি হ্রাস পায়। আত্মবিশ্লেষণের ভিতর দিয়ে মানসিক দুষ্টির কারণ অনুধাবন ও আবিষ্কার করে বিহিত সংযম ও নিয়মাদির পালনে তাকে অপনোদন করে লুপ্ত চিৎশক্তিকে জাগিয়ে তোলাই প্রায়শ্চিত্তের তাৎপর্য। আবার ইচ্ছা শক্তির উদ্বোধন এবং মানসিক পবিত্রতা ও সন্তোষ সাধনের জন্য বিশেষ বিশেষ ব্রতের বিধান আছে। প্রয়োজন মতো সেগুলিরও অনুষ্ঠান করা ভালো। প্রার্থনা সম্বন্ধেও কিছু বলা প্রয়োজন। আমরা অনেক সময় অনেক কিছুর জন্য প্রার্থনা করে থাকি, কিন্তু প্রার্থনাগুলি আত্মস্বার্থ প্রতিষ্ঠামূলক না হয়ে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক হয় তবেই ভালো, কারণ আত্মস্বার্থ প্রতিষ্ঠামূলক চাহিদা ইষ্টের সঙ্গে বিচ্ছেদ রচনা করে, তাকেই নিজের স্বার্থ করে নিয়ে চলতে হয়। এতে যোগটা শত স্বাভাবিক হয়। আবার প্রার্থনাগুলি বিহিত বাস্তব চলন ও করণ সমন্বিত হওয়া প্রয়োজন, তবেই সেগুলি অমোঘ হয়ে ওঠে। প্রার্থনা কথার অর্থ ও তাৎপর্য হল প্রকৃষ্ট চলন। পারিবারিক ও সংঘগত জীবনে সমবেত প্রার্থনা ও ইষ্ট প্রসঙ্গাদিও মনকে বিশেষভাবে ইষ্টের পথে প্রবুদ্ধ করে তোলে। এগুলির অনুষ্ঠান বিশেষ কল্যাণকর। ইষ্টের জীবন্ত বেদিতলে উপনীত হয়ে সশ্রদ্ধ অনুধাবনায় বাস্তবভাবে তার ও তদ্গত চিত্ত ভক্তের সঙ্গ করাও একান্ত প্রয়োজন। এর ভিতর দিয়ে জীবনীয় অনেক কিছু মাল মশলায় আহরণ করা যায়। এসব কিছুই যজনের অঙ্গীভূত। ফলকথা যজনের উদ্দেশ্য হল অনুসরণ ও অনুশীলনের ভিতর দিয়ে ইষ্টের চলন চরিত্রকে নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী আত্মীকৃত করা, নিজেকে সর্বতোভাবে তার ছন্দানুবর্তী করে তোলা বাস্তব কর্মতৎপরতায়। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।